ভোটের বাকি এখনও ১.৫ মাস, তবুও চট্টগ্রামে জমজমাট হয়ে উঠেছে ভোটের রাজনীতি। এরই মধ্যে শুরু হয়েছে সম্ভাব্য প্রার্থীদের নানামুখী প্রচারণাও। ১৬টি সংসদীয় আসনে মোট ৮৪ জনের মতো সম্ভাব্য প্রার্থীর কম বেশি তৎপরতা লক্ষ্য করা গেছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও প্রচারণা চালাচ্ছেন। বাণিজ্যিক নগরী চট্টগ্রামে প্রায় সব প্রার্থী হেভিওয়েট। ভোটাররা বলছে, সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে লড়াই হবে। তবে প্রধান দুই দলে রয়েছে একাধিক প্রার্থী। নগর জুড়ে রাজনীতিবিদ সহ সর্বস্তরের মানুষ উৎসুক দৃষ্টি একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে। চট্টগ্রাম ৬ রাউজান এ আসনে বর্তমান এমপি আওয়ামী লীগ নেতা ABM Fazle Karim Chowdhury. একাদশ জাতীয় নির্বাচনেও তিনি সম্ভাব্য প্রার্থী হিসাবে নেতাকর্মীদের আলোচনায় রয়েছেন। তবে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মাহফুজুল হায়দার রোটনও মনোনয়ন প্রত্যাশী। তিনি এলাকায় তরুণ প্রজন্মের কাছে বেশ জনপ্রিয়। এ আসনে বিএনপিতে দুজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন। একজন হলেন দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, আরেকজন হলেন চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার। চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া এ আসনে বর্তমান এমপি আওয়ামী লীগের প্রচার সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। একাদশ জাতীয় নির্বাচনেও তিনি দলের সম্ভাব্য প্রার্থী। বিএনপি থেকে যুদ্ধাপরাধী দায়ে ফাঁসি কার্যকর হওয়া সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরী অথবা ফরহাদ কাদের চৌধুরী। চট্টগ্রাম ৮ বোয়ালখালী এ আসনে জাসদের বর্তমান এমপি মঈনুদ্দিন খান বাদলও একাদশ জাতীয় নির্বাচনে মনোনয়ন চাইবেন। তবে ছাড় দিচ্ছে না স্থানীয় আওয়ামী লীগ। এ আসনে আওয়ামী লীগ থেকে সম্ভাব্য প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন দক্ষিণ জেলা আওয়ামী লীগ নেতা আবুল কালাম আজাদ ও মোসলেম উদ্দিন আহমেদ। নগর আওয়ামী লীগের অর্থ সম্পাদক CDA chairman Abdus Salam, well গ্রুপের প্রধান নির্বাহী ও শিল্পপতি সৈয়দ নুরুল ইসলাম বিএসসির পুত্র মুজিবুর রহমান। বিএনপি থেকে একক প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী এম মোর্শেদ খান। তবে চট্টগ্রাম মহানগর বিএনপির সিনিয়র সভাপতি সাবেক ছাত্রনেতা আবু সুফিয়ান ও বিএনপি থেকে বহিষ্কৃত নেতা এরশাদুল্লাহ তৎপরতা চালিয়ে যাচ্ছেন। চট্টগ্রাম ৯ কোতোয়ালি এ আসনে বর্তমান এমপি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য জিয়াউদ্দিন আহমেদ বাবলু। একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি দলের সম্ভাব্য প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন। দলের বাইরেও তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তবে এ আসনে আগামীতে ছাড় দিতে নারাজ আওয়ামী লীগ। সরকারের প্রবাসী কল্যাণমন্ত্রী ও নগর আওয়ামী লীগের সভাপতি নুরুল ইসলাম বিএসসিও দলের মনোনয়ন পেতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন।
এছাড়াও আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক চৌধুরী মহিবুল হাসান নওফেলও মনোনয়ন প্রত্যাশী। বিএনপি থেকে একক প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপি সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন। নানা প্রতিকূল পরিবেশেও তিনি এলাকায় নেতাকর্মীদের সঙ্গে রয়েছেন। চট্টগ্রাম ১০ ডাবল মুরিং এ আসনে বর্তমান এমপি ও নগর আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আফসারুল আমিন। একাদশ জাতীয় নির্বাচনেও তিনি দলের মনোনয়ন চাইবেন। এছাড়াও যুবলীগ নেতা ফরিদ মাহমুদও মনোনয়ন প্রত্যাশী। বিএনপি থেকে একক প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন প্রবীণ নেতা দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমান। চট্টগ্রাম ১ থেকে চট্টগ্রাম ১৬ আসনে সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী কারা জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.